ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি ছিল ষাটের দশকের। সামরিক বিশ্লেষক সেড্রিক লেইটনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন। মার্কিন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল সেড্রিক লেইটন সিএনএনকে বলেন, রাইসি যে হেলিকপ্টারে ভ্রমণ করেছিলেন সেটি সম্ভবত বেল টু ওয়ান টু মডেলের একটি হেলিকপ্টার। এটি উনিশশো ষাটের দশকের শেষ দিকে পরিচালিত হচ্ছিল। হেলিকপ্টারটির খুচরা যন্ত্রাংশে ত্রুটি থাকার কারণে দুর্ঘটনা ঘটতে পারে বলে সন্দেহ করছেন তিনি। সেড্রিক লেইটন বলেন, হেলিকপ্টারটি পুরনো মডেলের হওয়ায় এর অধিকাংশ যন্ত্রাংশ পাওয়া যায় না। এই মডেলের হেলিকপ্টার প্রথমে আমেরিকা তৈরি করেছিল, এরপর কানাডাতেও উৎপাদিত হয়েছে। সেড্রিক লেইটন আরও জানান, উনিশশো ছিয়াত্তর সালে ইরান প্রথম এই হেলিকপ্টারটি ব্যবহার করতে শুরু করেছিল। তার আগে হেলিকপ্টারটি মার্কিন বিমান বাহিনী ব্যবহার করেছিল। মার্কিন বিমান বাহিনীর এই সামরিক বিশ্লেষক বলেন, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে হেলিকপ্টারটির যন্ত্রাংশ পাওয়া আরও কঠিন হয়ে পড়েছিল। এর সঙ্গে যুক্ত হয়েছে বৈরী আবহাওয়া। কয়েকদিন ধরে ইরানের আজারবাইজান প্রদেশে খারাপ আবহাওয়া বিরাজ করছিল। এই সব কিছু মিলিয়ে সম্ভবত দুর্ঘটনাটি ঘটেছে।